আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে মনের চাওয়া আল্লাহর কাছ থেকে পূরণ করার জন্য, মনের ইচ্ছাগুলো আল্লাহকে বলে বলে প্রত্যেকটা ইচ্ছা পূরণ করার জন্য এবং যে দোয়াটা আল্লাহ তাআলার কাছে আমরা করি সেই প্রত্যেকটা দোয়া কবুল হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশল হাদিসের আলোকে সরাসরি হাদিস থেকে আলোচনা করব। তিরমিজি শরীফের হাদিস, সেখান থেকে আজকে আমরা একটা কৌশল শিখব, যেই কৌশলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে যে কোনো ইচ্ছা, যে কোনো দোয়া অবশ্যই পূরণ করাতে পারি। বন্ধুগণ, আমরা একটা জিনিস খেয়াল রাখব, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আল্লাহ তাআলার বান্দাদেরকে খুব ভালোবাসেন, অর্থাৎ প্রত্যেকটা বান্দাকে খুব ভালোবাসেন। আল্লাহ যাকে ভালোবাসেন, আপনিও যদি তাকে ভালোবাসতে পারেন, আল্লাহ তাআলা জিনিসটাকে অত্যন্ত পছন্দ করেন। তো বন্ধুগণ, তিরমিজি শরীফের 1930 নম্বর হাদিস, সহি হাদিস, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ একটি হাদিস এরশাদ করেন। তার মধ্যে থেকে একটি অংশ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ফিদ দুনিয়া ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে অন্য একজন বান্দার অভাব দূর করে দিবে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে এই উভয় জগতে তার অভাব অনটনগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম, যদি আমরা আল্লাহর কাছে কোনো কিছু মঞ্জুর করাতে চাই, প্রথমে বান্দার একটি উপকার করতে হবে। বান্দার ছোটোখাটো একটি মুসিবত যদি আমরা দূর করার পথ বের করে দিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার বড় থেকে বড় মুসিবতগুলো দূর করার পথ বের করে দেবেন। অর্থাৎ আমরা সামান্য কিছু করব বান্দার জন্য, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় কিছু করবেন। এই জন্য আল্লাহর কাছে কিছু চাওয়ার আগে যে কোনো বিষয়, বিপদ আপদ, বালা মুসিবত, কোনো মনের ইচ্ছা, মনের আশা, যে কোনো বিষয় আল্লাহর কাছে পূরণ করার জন্য, দোয়া করার জন্য আল্লাহর কাছে চাওয়ার আগে আমরা বান্দার সামান্য কিছু উপকার করার চেষ্টা করব। চাই সেটা একটা সদকা, অল্প পরিমাণ সামান্য কিছু টাকা সদকা করে যদি আমরা আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা সেই সদকার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় যাজা দিবেন। অর্থাৎ মানুষের কিছু উপকার করার দ্বারা আমাদের জীবনের সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছ থেকে পূরণ করতে পারি। এটাই হলো মূল কথা। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।